আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। আজকের রেসিপি বন্ধুরা দেখো, থোর রান্না হবে। দেখতে পেয়েছো? থোরটা আমি কেটে নিয়েছি, এটা খোলাটা ছাড়িয়ে নিয়েছি ওটা। এবারে এটা আমি কেটে নেবো পাতলা পাতলা করে। দেখো বন্ধুরা, থোড় এভাবে বাছতে হয়। দেখতে পেয়েছো বন্ধুরা? এভাবে গোল গোল করে এভাবে দেখো সুতো সুতো বেরোয়, আঙুলে জড়িয়ে নিতে হবে। এটাকে ছোটো ছোটো করে এরকম করে কেটে নিতে হয়। পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি থোরটা কেটে রেখেছিলাম সিদ্ধ করে নেবো বলে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক চামচ লবণ। দেখো বন্ধুরা, দিয়ে এটা সিদ্ধ করে নেবো আমি। থোরটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা। এবারে একটু একটু হাত দিয়ে একটু জলটা করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি থোরটাকে। জলটাও বেরিয়ে যাবে, থোরটাও মচমচে করে ভাঙা ভাঙা হয়ে যাবে এটা। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো।
শোন একবার, শোন একবার, দরকার আছে, দরকার আছে, আসতে হবে, দরকার আছে। এখানে আয় না, সত্যি কথা, সিরিয়াস কথা।
হ্যাঁ রে নাজি, সত্যি কথা রে, একবার আয়।
এটিএম এর ভিডিও পরিষ্কার করে।
এই চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি বন্ধুরা এখানটায়। এর মধ্যে আমি এবারে তেলের মধ্যে এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আদা রসুন পেস্ট 1 চামচ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু আর থোরটা একসঙ্গে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে থোর রান্না রেডি। এইখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।